যখন রাষ্ট্রপতির প্রসঙ্গ আসলো তখন আমরা বলেছি যে রাজনৈতিক দলগুলো এবং বিভিন্ন যে স্টেক হোল্ডার তাদের ঐক্যমত ছাড়া আপনি যদি রাষ্ট্রপতিকে সরিয়ে দেন তাহলে অন্য একটি সংকট তৈরি হতে পারে। এবং আমরা তো আসলে বিএনপির থেকে ভিন্ন বক্তব্য বা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের থেকে তো ভিন্ন ভিন্ন বক্তব্য আমরা দিই নাই।
বিএনপি থেকে একটু আলাদা ছিল, বৈষম্য ছাত্র আন্দোলনের যে দাবি সেখানে আপনারা একেবারে পূর্ণ মাত্রায় সমর্থন করেছিলেন।
আলাদা হতে পারে কারণ আমরা তো দল আলাদা হতে পারে কারণ দল হিসেবে তো আমরা আলাদা, আমাদের আলাদা স্ট্যান্ড পয়েন্ট আছে।
হুম হুম হুম
তবে সামগ্রিকভাবে আমরা সবসময় চেষ্টা করি যে যুগপৎ আন্দোলনের যে বয়ান বা আমরা যে একসাথে আন্দোলন করেছি সেই আন্দোলনের যে মূল লক্ষ্য সেটা ধরে রাখার জন্য।
জি
কিন্তু আমরা দল হিসেবে তো আমাদের কিছু কথা ভিন্ন রকম থাকতেই পারে। আমরা কিন্তু জাতীয় ঐক্যমতের কথা আমরা বলেছি। আমরা বলেছি যে দলগুলো যদি না চায়, একমত না হয়, তাহলে রাষ্ট্রপতিকে সরিয়ে দিলে সংকট তৈরি হতে পারে।
হুম হুম
ঠিক একই কথা কিন্তু বিএনপি বলেছে যে রাষ্ট্রপতিকে যদি আপনি এই মুহূর্তে সরিয়ে দেন তাহলে আরেকটি সংকট শুরু হতে পারে। তো এখানে আমাদের যে বক্তব্য ক্লিয়ার সেটা হলো সব দল যদি চায় সেক্ষেত্রে আমরাও চাই। অন্যান্য স্টেক হোল্ডার, আইনজীবীরা বলেন, নাগরিক সমাজ, শিক্ষক সমাজ, সুশীল সমাজ বা অন্যান্য আরও যে স্টেক হোল্ডার, সবাই যদি চায় আমরাও চাই।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কিন্তু কথা হলো যে সবাই তো চায় না। তাহলে সবাই যদি না চায় তাহলে তো আমরা এককভাবে চাইলে হবে না। তবে এটিও মানতে হবে যে এই রাষ্ট্রপতি হাসিনার নিয়োজিত এবং তিনি অবৈধ, এবং এই কথা কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা বলছেন। আবার যারা বলছেন তারা কিন্তু আবার শপথও নিচ্ছেন। যিনি বললেন যে পাঁচ আগস্ট সংবিধান অকার্যকর, তো সংবিধান যদি অকার্য অকার্যকর হয় তাহলে রাষ্ট্রপতি অকার্যকর এবং রাষ্ট্রপতি অবৈধ, তারা প্রকাশ্যে বক্তব্য বলেছেন।
হুম হুম
সেই অবৈধ রাষ্ট্রপতির হাতে আবার তারা শপথ নিয়েছেন। অর্থাৎ তাদের চর মধ্যে আসলে এক ধরনের ভিন্নতা আমার কাছে মনে হয় যে সকালে এক ধরনের মতামত তারা পেশ করছেন, আবার বিকালে সেই মতামত বদলে গিয়ে ওই অবৈধ উপায়েই তারা আবার মেনে নিচ্ছেন বা ওই উপায়ের মধ্যে তারা ঢুকে পড়ছেন। তো এক্ষেত্রে আমার যেটা মনে হয় যে আসলে এখানে চাওয়া পাওয়ার ভিন্নতা সবারই আছে, কারণ হাসিনার পতন হয়েছে বা হাসিনা সরে যাক এটা সবাই চেয়েছে, এই লক্ষ্য সবার এক ছিল, সেটা বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ সব দলের এক একটি লক্ষ্য ছিল। কিন্তু যখন হাসিনার পতন হয়েছে প্রত্যেক দলের কিন্তু এজেন্ডা আছে, কর্মসূচি আছে, সেই জায়গা থেকে প্রত্যেকে তার ভিন্নভাবেই মতামত ব্যক্ত করছে।
জি আমি।